আসসালামু আলাইকুম, Digital Krishok Bangla চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা যারা একটু বড় পরিসরে, অর্থাৎ ৪ থেকে ৫ বিঘা জমি নিয়ে একটি সমন্বিত বা ইন্টিগ্রেটেড অ্যাগ্রো প্রজেক্ট করার কথা ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি মাস্টার প্ল্যান হতে যাচ্ছে। আমাদের দেশে অনেকেই শুধু ডেইরি ফার্ম বা গরুর খামার দিয়ে শুরু করেন, কিন্তু শুধুমাত্র দুধ বিক্রি করে টিকে থাকা বর্তমান গোখাদ্যের চড়া দামের বাজারে বেশ কঠিন। কিন্তু আপনার হাতে যদি ৪-৫ বিঘা জমি থাকে, তবে আপনি এমন একটি প্রজেক্ট দাঁড় করাতে পারেন যেখানে গরুর দুধ হবে আপনার বোনাস, আর আসল লাভ আসবে ব্রিডিং বা উন্নত জাতের বাছুর বিক্রি, বায়োগ্যাস এবং জৈব সার থেকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জিরো ওয়েস্ট বা শূন্য অপচয় মডেল নিয়ে, যেখানে খামারের বর্জ্য হবে আরেকটি খাতের কাঁচামাল। আমরা জানব কিভাবে একটি আধুনিক শেড করবেন, কিভাবে ব্রিডিং ফার্ম পরিচালনা করবেন, বায়োগ্যাস প্লান্টের মাধ্যমে বিদ্যুৎ সাশ্রয় করবেন এবং গরুর গোবর থেকে প্যাকেটজাত জৈব সার বানিয়ে বাড়তি আয় করবেন। তাই আর দেরি না করে চলুন পুরো প্রজেক্ট প্রোফাইলটি বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে আসি জমির বিন্যাস বা লেআউটে। ৪ থেকে ৫ বিঘা জমি মানে প্রায় ১৩০ থেকে ১৬৫ শতাংশ জমি। এটি একটি মাঝারি শিল্পের সমান। এই পুরো জমিটিকে আমরা তিনটি ভাগে ভাগ করব। ১ বিঘা বা ৩৩ শতাংশ জমিতে হবে মূল ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো, যার মধ্যে থাকবে গরুর শেড, বাছুর রাখার আলাদা ঘর, বায়োগ্যাস প্লান্ট, সার প্রক্রিয়াজাতকরণ এলাকা এবং অফিস বা থাকার ঘর। বাকি ৩ থেকে ৪ বিঘা জমি আমরা সম্পূর্ণভাবে বরাদ্দ রাখব উচ্চ ফলনশীল ঘাস চাষের জন্য। মনে রাখবেন, আধুনিক ডেইরি বা ব্রিডিং ফার্মে ঘাসের কোনো বিকল্প নেই। এই প্রজেক্টের প্রাণ হল ডেইরি ও ব্রিডিং ইউনিট। ৪-৫ বিঘা জমির জন্য আপনি প্রাথমিকভাবে ২০টি উন্নত জাতের গাভী দিয়ে শুরু করতে পারেন এবং লক্ষ্য রাখবেন যেন ২ বছরের মধ্যে তা ৫০-এ উন্নীত হয়। এখানে আমরা শুধু দুধের জন্য গরু পালব না, আমাদের মূল ফোকাস হবে ব্রিডিং বা উন্নত জাত তৈরি করা। এর জন্য আপনাকে হলস্টিন ফ্রিজিয়ান বা জার্সি জাতের হাই কোয়ালিটি সিমেন ব্যবহার করতে হবে। একটি ব্রিডিং ফার্মের মূল লাভ হল বাছুর। ধরুন আপনার ২০টি গাভী আছে। বছরে যদি ১৫-১৮টি সুস্থ বাছুর পান এবং সেগুলোকে সঠিক পুষ্টি দিয়ে ১৮-২০ মাস বয়সে গর্ভবতী বা প্রেগনেন্ট হেইফার হিসেবে তৈরি করতে পারেন, তবে প্রতিটি বকনা গরু ২ থেকে ৩ লক্ষ টাকায় বিক্রি করা সম্ভব। সাধারণ বাজারে দুধের দাম ওঠানামা করে, কিন্তু একটি ভালো জাতের গর্ভবতী বকনার দাম সব সময় চড়া থাকে। তাই আপনার খামারের স্লোগান হবে, দুধ আমাদের প্রতিদিনের খরচ চালাবে আর বাছুর আমাদের বড়লোক বানাবে। গরুর শেড তৈরির ক্ষেত্রে বিজ্ঞানসম্মত পদ্ধতি মানতে হবে। ৫০টি গরুর জন্য প্রায় ৩,০০০ থেকে ৩৫০০ বর্গফুটের শেড প্রয়োজন। শেডের উচ্চতা মাঝখানে ১৫ ফুট এবং দুই পাশে ১০ ফুট হতে হবে, যাতে পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারে। ফ্লোরে অবশ্যই ভালো মানের রাবার ম্যাট ব্যবহার করবেন। এতে গরুর ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ রোগ কম হয় এবং গরুর আরাম নিশ্চিত হয়। গাভী এবং বাছুরের জন্য আলাদা আলাদা জোন বা এলাকা ভাগ করা থাকবে, যাতে রোগের সংক্রমণ কম হয়। এবার আসি এই প্রজেক্টের গেম চেঞ্জার বা মোড় ঘুরিয়ে দেওয়া অংশ, বায়োগ্যাস প্লান্টে।
৫০টি গরু থেকে আপনি প্রতিদিন প্রায় ৫০০ থেকে ৬০০ কেজি গোবর পাবেন। সাধারণ খামারিরা এই গোবর নিয়ে চিন্তায় পড়েন, দুর্গন্ধ ছড়ায় এবং পরিবেশ নষ্ট করে। কিন্তু আপনি এই গোবর দিয়ে একটি ৫০ থেকে ৬০ ঘনমিটারের বায়োগ্যাস প্লান্ট স্থাপন করবেন। এই প্লান্ট থেকে উৎপাদিত গ্যাস দিয়ে আপনার খামারের জেনারেটর চালানো সম্ভব, যা দিয়ে পুরো খামারের ফ্যান, লাইট এবং পানির মোটরের বিদ্যুৎ খরচ উঠে আসবে। এমনকি আপনি চাইলে আশেপাশের বাড়িতে গ্যাসের লাইন সংযোগ দিয়ে মাসিক ভাড়া হিসেবে বাড়তি আয় করতে পারেন। অর্থাৎ আপনার খামারের বিদ্যুৎ বা জ্বালানি খরচ হয়ে যাবে প্রায় শূন্য। বায়োগ্যাস প্লান্টের পর যে বর্জ্য বা স্লারি বের হয়, তা হল তরল সোনা বা ব্ল্যাক গোল্ড। এখানেই আমাদের তৃতীয় আয়ের উৎস, জৈব সার প্রকল্প। বায়োগ্যাস প্লান্ট থেকে বেরিয়ে আসা স্লারি সম্পূর্ণ প্যাথোজেন বা জীবাণুমুক্ত এবং এটি সাধারণ গোবরের চেয়ে ১০ গুণ বেশি শক্তিশালী সার। এই স্লারিকে আপনি দুটি উপায়ে ব্যবহার করতে পারেন। প্রথমত, তরল অবস্থায় সরাসরি আপনার ঘাসের জমিতে পাম্প করে ছড়িয়ে দিন। এতে আপনার ঘাস চাষে ইউরিয়া বা অন্য রাসায়নিক সারের প্রয়োজন হবে না বললেই চলে। আর দ্বিতীয়ত, এই স্লারি শুকিয়ে বা কেঁচো সার প্রকল্পের মাধ্যমে উচ্চমানের জৈব সার তৈরি করুন। বর্তমানে ছাদ বাগান এবং নিরাপদ সবজি চাষের জন্য প্যাকেটজাত জৈব সারের বিশাল চাহিদা। আপনি নিজের ব্র্যান্ডের নামে ১ কেজি, ৫ কেজি বা ৫০ কেজির বস্তায় এই সার প্যাকেট করে নার্সারি বা কৃষকদের কাছে বিক্রি করতে পারেন। ৫০টি গরুর গোবর থেকে প্রক্রিয়াজাত করে মাসে ৩০-৪০ হাজার টাকার সার বিক্রি করা খুব স্বাভাবিক ব্যাপার। চতুর্থ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হল ঘাস চাষ। আপনার হাতে থাকা ৩-৪ বিঘা জমিতে নেপিয়ার, পাকচং ওয়ান বা জাম্বু ঘাস চাষ করতে হবে। যেহেতু আপনার নিজের উৎপাদিত বায়োগ্যাস স্লারি বা জৈব সার আছে, তাই ঘাস চাষে আপনার খরচ হবে নামমাত্র। এই ঘাস সাইলেজ করে বা কাঁচা অবস্থায় গরুকে খাওয়ালে দানাদার খাদ্যের উপর নির্ভরতা ৪০% পর্যন্ত কমে যাবে। আর দানাদার খাদ্যের খরচ কমানোই হল ডেইরি ফার্মের লাভের মূল মন্ত্র। মনে রাখবেন, বাজার থেকে কিনে খাইয়ে গরু পালা আর ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা একই কথা। নিজের জমির ঘাসই আপনাকে লাভে রাখবে। এখন চলুন একটু অর্থনীতির হিসাব বা লাভ ক্ষতির খাতাটা দেখি। এটি একটি আনুমানিক হিসাব। ৫০টি গরু এবং তাদের বাছুর মিলিয়ে একটি পূর্ণাঙ্গ খামারে দুধ বিক্রি থেকে প্রতিদিনের আয় দিয়ে শ্রমিকের বেতন, বিদ্যুৎ বিল যদি বায়োগ্যাস না থাকে এবং দানাদার খাদ্যের খরচ মেটানো হয়। কিন্তু আসল ম্যাজিকটা ঘটে বছর শেষে। বছরে যদি আপনি ১৫-২০টি উন্নত মানের বকনা বা ষাঁড় বাছুর বিক্রি করেন, তবে সেখান থেকে ৩০ লক্ষ টাকা এককালীন আয় আসা সম্ভব। এছাড়া বায়োগ্যাস প্লান্টের কারণে মাসে ২০-২৫ হাজার টাকা বিদ্যুৎ সাশ্রয় এবং জৈব সার বিক্রি করে মাসে আরও ৩০-৪০ হাজার টাকা আয় যোগ হবে। সব খরচ বাদ দিয়ে ৪-৫ বিঘার এই সমন্বিত প্রজেক্ট থেকে বছরে ২০-২৫ লক্ষ টাকা নিট মুনাফা করা অসম্ভব কিছু নয়, যদি আপনি সঠিক ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা নিশ্চিত করতে পারেন।
তবে সাবধান, এই প্রজেক্ট কোনো শৌখিন বা পার্ট টাইম কাজ নয়, এটি একটি পূর্ণাঙ্গ ইন্ডাস্ট্রি। এখানে আপনাকে প্রতিদিন সময় দিতে হবে, দক্ষ ম্যানেজার এবং প্রশিক্ষিত রাখাল নিয়োগ করতে হবে, নিয়মিত ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং প্রতিটি গরুর রেকর্ড বা ডেটা মেনটেন করতে হবে। কোন গাভী কতটুকু দুধ দিচ্ছে, কবে বীজ দেওয়া হলো, কবে বাছুর হবে, সব কিছুর লিখিত হিসাব না থাকলে আপনি কখনোই লাভ করতে পারবেন না। আরেকটি বড় চ্যালেঞ্জ হল বাছুরের মৃত্যুহার কমানো। বাছুর জন্মের পর প্রথম ১ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ। এই সময়ে শাল দুধ খাওয়ানো এবং নাভি কাটার সঠিক নিয়ম মানলে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মার্কেটিং বা বাজারজাতকরণ নিয়েও আপনাকে স্মার্ট হতে হবে। দুধ লোকাল বাজারে বিক্রি না করে মিষ্টির দোকান বা বড় কোম্পানির সাথে চুক্তি করতে পারেন। আর ব্রিডিং ফার্মের জন্য সোশ্যাল মিডিয়া বা ইউটিউব ব্যবহার করে আপনার উন্নত জাতের বাছুরগুলোর ভিডিও আপলোড করলে ক্রেতা ঘরে এসে নিয়ে যাবে। জৈব সারের জন্য স্থানীয় কৃষি অফিস এবং নার্সারিগুলোর সাথে যোগাযোগ রাখলে বিক্রিতে সমস্যা হবে না। প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, ৪-৫ বিঘা জমি মানে আপনার হাতে একটি বিশাল সম্পদ। একে শুধু ধান পাট চাষে আটকে না রেখে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় এমন একটি সমন্বিত খামারে রূপান্তর করুন, যা শুধু আপনার নয়, দেশের অর্থনীতিতেও অবদান রাখবে। জিরো ওয়েস্ট বা শূন্য অপচয় মডেল মানেই হল পরিবেশ বান্ধব এবং টেকসই ব্যবসা। শুরুতে হয়তো বিনিয়োগ একটু বেশি লাগবে, কিন্তু একবার সিস্টেম দাঁড়িয়ে গেলে আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। আপনারা যারা এমন প্রজেক্ট শুরু করতে চান, তারা আগে ভালো কোনো খামার ভিজিট করুন, প্রশিক্ষণ নিন এবং ছোট পরিসরে শুরু করে ধীরে ধীরে বড় করুন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে দিতে পারে, তবেই আমাদের সার্থকতা। এই প্রজেক্ট নিয়ে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে বা কোনো নির্দিষ্ট অংশের বিস্তারিত জানতে চাইলে কমেন্ট বক্সে লিখুন, আমরা উত্তর দেবার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্য উদ্যোক্তাদের দেখার সুযোগ করে দিন। কৃষি বিষয়ক এমনই আরও উন্নবনী এবং লাভজনক আইডিয়ার ভিডিও পেতে Digital Krishok Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ কৃষি চর্চা করবেন। আল্লাহ হাফেজ।